ভাই, প্রতারণার নতুন চক্র শুরু হয়েছে, সবাইকে একটু সতর্ক থাকতে হবে। এই জন্য এই ভিডিওটা আমি বানিয়েছি। মানে এক এক সময় এক এক ধরনের প্রতারণা তো আমরা দেখছি। বিকাশ থেকে নাহিদ ফোন করে, আবার মাঝখানে হোয়াটসঅ্যাপে এরকম প্রতারণা শুরু হয়েছিল, সেটা নিয়ে আমরা আপনাদেরকে জানিয়েছিলাম। রিসেন্টলি দেখতে পাচ্ছি ফোনের SMS আসতেছে ভাই, গণহারে SMS আসতেছে। আমি লিটারালি প্রতিদিন 4টা 5টা করে আর কি SMS পাচ্ছি এরকম, আপনি লটারি জিতেছেন 2 লাখ টাকা, 3 লাখ টাকা, আপনার বিকাশে টাকা জমা হয়েছে, ক্লেম করতে এই লিঙ্কে ক্লিক করেন। এখন ব্যাপার হচ্ছে যে ভাই, আমরা যারা টুকটাক এই সমস্ত জিনিস বুঝি, আমরা তো লিঙ্কে ক্লিক করব না, আপনিও সেটা জানেন। কিন্তু আমাদের দেশে অনেক সহজ সরল মানুষ আছে, এরা এত শত বোঝে না। ওরা যদি লিঙ্কে ক্লিক করে ফেলে ভাই, ধরেন 100 জনের মধ্যে একজনও যদি এই জালে ধরা পড়ে, সে কিন্তু সর্বশান্ত হয়ে যাবে। কীভাবে হতে পারে? আপনার এই ফোনের কন্ট্রোল কিন্তু চলে যেতে পারে থার্ড পার্টির কাছে। আপনার ফোনে যত ডেটা আছে, যত পাসওয়ার্ড আছে সেভ করা, সব কিন্তু আরেকজনের হাতে চলে যাবে। এখন আপনার ফোনে টাকা যদি থাকে তাহলে তো রিস্ক আছে, আর যদি আমার মতো গরিব মানুষ হন ভাই, তাহলে কোনো রিস্ক টিস্ক নাই আর কি। এনিওয়ে, খেয়াল করে দেখেন আমার ফোনে কি পরিমাণে এরকম মেসেজ আসছে। নগদ টাকা পৌঁছে গিয়েছে, 3,40,000 টাকা পেয়েছেন, 2 লাখ টাকা পেয়েছেন, লটারি জিতেছেন, এইটা সেইটা, প্রচুর মেসেজ আসতেই থাকে, আসতেই থাকে। এখন এক একটা মেসেজ আসে, আমি ওই নাম্বারটা ব্লক করি, আবার আরেকটা নাম্বার থেকে আসে। এরকম বৃষ্টির মতো SMS প্রত্যেক দিন আসে ভাই। এইটা কি শুধু আমার ক্ষেত্রেই হচ্ছে নাকি আপনাদের মোবাইলেও এরকম স্প্যাম মেসেজ আসে? একটু ভাই কমেন্টে জানান তো। এবং আপনি এই ভিডিওটা শেয়ার করে দিন, অনেক মানুষ আছে যারা জানে না এ বিষয়ে, তারা হয়তো মনে করবে যে এটা তো কোম্পানির মেসেজ, বিকাশ থেকে পাঠাইছে, ক্লিক করি। ক্লিক করছেন তো ধরা খেয়ে গেছেন আপনি। ভাই খেয়াল করে দেখেন কি সুন্দর করে লাগছে, তোমার 90,000 টাকা চলে এসেছে। এটা দেখলেই তো মানে ইচ্ছা করে যে একটু ক্লিক করি আর কি। 90,000 টাকা না পাই, 900 টাকা পাইলেও তো লাভ আর কি। সো এইরকম লোভনীয় সমস্ত কথাবার্তা লিখে মেসেজ একটার পর একটা পাঠাচ্ছে আর পাঠাচ্ছে, মানে এরা ক্লান্ত হয় না ভাই, পাঠাইতেই থাকে, পাঠাইতেই থাকে। কতবার পাঠাইলে তুমি ক্লিক করবে না, এরাও মানে টেস্ট করতেছে জিনিসটা আর কি। ভুলেও এই সমস্ত মেসেজের কোনো লিঙ্কে ক্লিক করবেন না ভাই। সো এনিওয়ে, এই জিনিসটা সবাইকে সতর্ক করা দরকার। অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবেন সবার সঙ্গে, আর আপনার আশেপাশে যারা আছে তাদেরকেও জানিয়ে দিবেন যে কাহিনী কিন্তু এটা, এ ধরনের মেসেজ আসতেই থাকবে আর আপনারা ব্লক করতেই থাকবেন। তবে এইখানে আমার একটা অবজারভেশন আছে ভাই, সেটা হলো এই যে মেসেজগুলো পাঠায় এটা কিন্তু বাল্ক মেসেজ, হ্যাঁ, বাল্ক SMS। এই জিনিসটা কিন্তু বিটিআরসির অনুমোদন নিয়ে এই বাল্ক SMS মানে পাঠানো লাগে। সো বিটিআরসি কী করে বসে জানি না, এই ধরনের স্প্যাম মেসেজ তারা পাঠাচ্ছে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের কাছে। আমার মনে হয় এই জিনিসটা নিয়ে চিন্তাভাবনা করার এই সংশ্লিষ্ট অধিদপ্তরের সময় এসেছে।